আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শাওয়ালের রোজার নিয়ত কখন আপনি করবেন সে সম্পর্কে আলোচনা করব। তো শাওয়াল মাসে ৬টি রোজা রাখা হলো সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই আমল করেছেন এবং আমল করার নির্দেশ দিয়েছেন। শাওয়ালের ৬ রোজার ফজিলত বর্ণনা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রমজানের রোজা পালন করবে এবং শাওয়ালের আরও ৬টি রোজা রাখবে তারা যেন সারা বছরে রোজা পালন করল। সহিহ মুসলিম শরীফের হাদিস। শাওয়ালের ৬ রোজার নিয়ত রাতেই করতে হবে। সুবে সাদিক হয়ে যাওয়ার পর শাওয়ালের রোজার নিয়ত করলে রোজা হবে না। রমজান মাসের ফরজ রোজার নিয়ত মধ্য দিবসের পূর্ব পর্যন্ত তথা দুপুর ১২টার আগ পর্যন্ত সময়ের মধ্যে করা যায়। রমজান মাসের ফরজ রোজা ছাড়া অন্য রোজার নিয়ত সুবে সাদিকের আগেই করতে হয়। তবে কেউ যদি সন্ধ্যা রাতে নিয়ত করে ফেলে যে আমি আগামীকাল রোজা রাখবো, তাহলে সেহরির সময় উঠতে না পারলেও দিনের বেলা রোজা রাখলে তার রোজা হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।